রাজাকার সম্পর্কে সম্পূর্ণ অজানা কিছু তথ্য জেনে নেই। এক, রাজাকারদের তৎকালীন সরকার পরিচালনা করত। দুই, আজকে আমরা যাদের রাজাকার বলি তারা প্রত্যেকে বেতন পেত এবং রাজাকারদের সুনির্দিষ্ট তালিকা ছিল। তিন, রাজাকারদের বেতন ছিল একশো পঞ্চাশ রুপি, তখন নব্বই রুপিতে এক ভরি স্বর্ণ পাওয়া যেত। বর্তমানে যদি রাজাকারদের বেতন হিসেব করি তাহলে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা হবে। চার, যারা এত উচ্চ বেতন পেত তাদের তালিকা সরকারের কাছে অবশ্যই আছে। পাঁচ, যারা স্বেচ্ছাসেবী রাজাকার ছিল তাদের নির্দিষ্ট তালিকাও অবশ্যই সরকারের কাছে আছে। ছয়, রাজাকার শুরুই হয়েছিল আনসারদের মাধ্যমে। আজকে আনসারদের সরকার বেতন দিয়ে সম্মানিত করে। সরকার ঢালাওভাবে কোনো আনসারকেই কেন রাজাকার বলে না জানতে ইচ্ছা করে। সাত, রাজাকার, আলবদর, আল শামস, শান্তিবাহিনী এগুলো কোনো রাজনৈতিক দল ছিল না। এগুলো ছিল তৎকালীন সরকার কর্তৃক একটি বাহিনী যারা যুদ্ধে কোনো নির্দিষ্ট পক্ষকে সহযোগিতা করার জন্য গঠিত হয়েছিল। আট, জামাত কিন্তু কোনো বাহিনী ছিল না, তারা ছিল রাজনৈতিক দল, আজও আছে। নয়, আরেকটা কথা, জামাতে ইসলাম কিন্তু ইসলামিক দল নয়, তারা রাজনৈতিক দল। এখানে মানুষ তাদের ইসলামিক দল ভেবে কিছুটা ভুল করে। তারা ইসলামের নীতি অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, এতটুকুই হতে পারে। দশ, রাজনৈতিক দলের লিডার ভুল করাটাই স্বাভাবিক, তার জন্য তাদের বহিষ্কার হবে, পদ পরিবর্তন হবে, সাজা হবে, বিচার হবে। তার মানে এই নয় যে তারা সবাই খারাপ। একটা রাজনৈতিক দলে ভিন্ন মতের মানুষ থাকে, ভালো মানুষ যেমন থাকে তেমন খারাপ মানুষও থাকে। এগারো, রাজাকার, আলবদর, আল শামস, শান্তিবাহিনী এদের জন্ম হয়েছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে, আবার ধ্বংস হয়েছিল ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে। বারো, সারা দেশে সব মিলিয়ে এদের সংখ্যা ছিল মাত্র ষাট হাজার, যা তৎকালীন সময়ে দুদুভাই মুইতা দিলে বঙ্গোপসাগরে ভেসে যাওয়ার কথা ছিল। তেরো, যারা বাহিনীই ছিল না তাদের ঢালাওভাবে রাজাকার বলাটা কতটা যুক্তিসঙ্গত এই বিষয়ে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত থাকলে কমেন্ট করুন, বই বা গ্রন্থ থাকলে বইয়ের নাম কমেন্ট করুন। আমি আপনার লেখা বা দেখানো বই পড়ে পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চোদ্দ, রাজাকার সম্পর্কে আমাদের যেভাবে শুধু দাড়ি টুপি ওয়ালের বুঝানো হয়েছে তা মোটেই সত্য নয়। এই দলে দাড়িটুপি ওয়ালের চাইতে সাধারণ স্বাভাবিক মানুষ বেশি ছিল, অর্থাৎ দাড়িটুপি ওয়ালেরা কম ছিল, যদিও তাদের পক্ষে ছিল গোলাম আজম, এমনটা ভাবা হয়। রাজনীতিতে বিরোধী দল তো থাকবেই।
পনেরো, যেমন আল শামস বাহিনীরাও রাজাকার ছিল। আল শামস বাহিনী গঠিত হয়েছিল মাদ্রাসার ছাত্র, শিক্ষক ও জামাতে ইসলামী বাদে অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলের সাপোর্টারদের নিয়ে। তাদের কাজ ছিল মুক্তিবাহিনীর বিপক্ষে প্রচার করা এবং পাকিস্তানি সেনাদের সহযোগিতা করা। ষোলো, আল শামস বাহিনী থেকে স্পষ্ট ধারণা পাওয়া যায় রাজাকারের তালিকায় দাড়িটুপিওয়াল্লাদের বাইরের অনেক রাজাকার ছিল। আমার প্রশ্ন, ঘৃণা যদি করবেন তাহলে সব রাজাকার এবং সব রাজাকারের চাচ্চাদের করা উচিত। শুধু দাড়িটুপিওয়াল্লাদের উপরে এত ঘৃণা কেন? এটা তো আমাদের ঘটনাক্রমে ইসলাম ধর্মকে নীরবে প্রভাবিত করতেছে, যার সমাধান বের করা উচিত। আমরা বীরের জাতি, আমরা সমস্যার সমাধান বের করে পুনরায় বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। সতেরো, মির্জা ফখরুল সাহেবও তো রাজাকারের সন্তান। আমার প্রশ্ন, নিজের বেলায় ষোলো আনা আর পরের বেলায় ঘৃণা আর ঘৃণা, এই বৈষম্য দূর করুন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় অবস্থা এমন ছিল যে লিডাররা যা বলত সাধারণ মানুষ পাগলের মতো তাই অক্ষরে অক্ষরে পালন করত। এভাবেই আমরা হারালাম ইসলামী নেতাদের, আমাদের অনেক লিডারদের, মুক্তিযুদ্ধের প্রকৃত সাক্ষীদের, বুদ্ধিজীবীদের। হারালাম জিয়াউর রহমানকে, হারালাম বঙ্গবন্ধুকে। আসলে আমরা যে জাতি হিসেবে মেধাশূন্য জাতি হতে চলেছি তা কি আমরা বুঝতে পারি? সবশেষ বুঝতে চাই, রাজনৈতিক লিডার হত্যা করা ব্রিটিশ, ইসরায়েল এবং পশ্চিমাদের চর্চা। তাই বাংলার মেধাবী সকল লিডারদের হত্যা করা হচ্ছে, এটা কি প্রমাণ করে না যে আমরা ভবিষ্যতের লিডার শূন্যতায় ভুগব এবং জাতি হবে অভিভাবকবিহীন? এতে মাথাচাড়া দিবে অপশক্তিগুলো। ধনীরা ক্ষমতার অপব্যবহার করে আরও ধনী হতে থাকবে, আর গরিবদের জন্য ওই ধনীরাই লিখতে থাকবে নতুন নতুন ইতিহাসের বই এবং গল্প।